দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর ষাঁড় গরুর কিছু তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে গরুগুলোকে এবং পিছন থেকে দেখছেন আপনারা চমৎকার দুটি বলদ গরু, চমৎকার দুটি বলদ গরু।
আপনি জানেন না, আপনি 1.5 লাখ টাকা।
এখানে একটি, এখানে একটি। কারগুলা ভাই আসসালামু আলাইকুম। একবারে একইভাবে আছেন কি? কাস্টমার কি দাম টাম করে? খুব কম। শৌখিন দুটো বলদ নিয়ে আসছেন।
500 করেছি একবারে।
কত?
500।
500।
হ্যাঁ দাও।
কত চাইছেন ভাই? 900। দুটার ওজন কতটুকু হবে?
ওজন দুটো হলো, একটা আছে 650 আর একটা আছে 640।
Live weight. আচ্ছা আচ্ছা, তার মানে খামারে আপনার পর্যাপ্ত গরু আছে মনে হয় না? কি বলদ টলদ আছে? আরো আরো আছে। কতদিন পালছেন এই দুটা? এক বছর পুরা, পুরা এক বছর। দর্শক দেখছি আমরা চমৎকার দুটি বলদ গরু, হাটের আজকে সেরা গরু। 900 চাইছে আর দাম বলছে 500। কি ক্যালকুলেটরের হিসাব করলেন? কত আসতেছে? হ্যাঁ, আরো তারা হইতো। দুটার এখন আনুমানিক ওজন মাংস কতটুকু হবে ভাই?
20 মণ।
20 মণ পার হবে?
20 মণ পার হবে, 20 মণের নিচে হবে না গরু।
20 মণ পার হবে।
আমি ভয় যাবো কোনো না, এই গরু গোস্ত মোর ভয় খেতে গরু বড় আছে এটা।
হ্যাঁ, আর ইয়ে পেটও তো ছোট।
ও গরু 20 মণ পার হয় মাংস।
5 লাখের মাংস।
মাংস আছে।
900, 900। দর্শক দেখছেন, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে বলদ গরুগুলো দাম করছেন আমাদের
600 হবে না,
600 হবে না?
750।
হ্যাঁ,
600 দিলে বাড়াই নিয়ে যেতাম। থাক বাড়ে দুটো করে শখে শখে।
শৌখিন থাক।
হ্যাঁ দেখি ফিনিশ কি হয়।
ওরে বাবা, হাটের সেরা দুটি বলদ গরু এই দুটি।
600 দেন, হ্যাঁ 600 দাম দিলাম, 750 দাম চাই লাস্ট।
কত পর্যন্ত বলছেন? লাস্ট 750 চাই।
600 বললাম।
600 বলছেন? 600, 300, 300, 600।
আবার তোমরা সব করে বুঝি, আমরা সব করে নিতে হয়। এবারে তো শখে নিয়ে জিনিস নিয়ে মনে করে ঘড়ি ফাঁকা করে দুটা
কত আপনি কইছেন এটা? ওইটার থেকে অনেক বেশি বলেছে। ওইটার থেকেও এইটা বেশি, এক বেশি আছে। হ্যাঁ, আচ্ছা, দেখছিলাম। চলেন আমরা আর কি কিনবেন?
হ্যাঁ সার ইয়ে নিবো এখন, সার নেবো।
ষাঁড় গরু কিনবেন? চলেন দেখি। আমরা বলদ থেকে এখন ষাঁড়ে চলে এসেছি এবং খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের একটু দেই।
1,80,000 চাই।
কোনটা? ওইটা 1,80,000। আর এটা কত?
হ্যাঁ, 150 তো দূরের কথা, 60 তো দেবো না।
60ও দিবেন না?
না, গরুর এনে 75 দাম আছে একদম।
এটা? আর ওইটা ওইটা
ওইটা 140 দাম আছে একদম।
একদম।
হ্যাঁ, জোড়াটা কত কত হচ্ছে?
ওটা তোমরা হিসাব করে, আমরা হিসাব করে।
এইটা এখন 60 বেচে নেই, 60-65-তে এইটা বেচে, তারপর ওইটা আলাদা বেচা। এই জোড়া মিলবে।
তাহলে বুঝা গেল, এবার তাহলে বুঝা গেল।
হ্যাঁ ভাতিজা, তুই নিবু গরু?
কত বলছেন? 200 সাড়ে টিপি 265। দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দেব। আমরা রয়েছি আমবাড়ী হাট, দিনাজপুর জেলার।
আমরা বড় কিনবো।
এখানে
আমরা তো তোমার কোন জোয়ানা নিয়ে আনা বসে আছে, টাকা ধরি তোমার করে চুপচাপ ফির ঘুরি ঘুরি বসে কাল হাত দেখি। এই জন্য তোমার কোচ হুন্ডা আলাদা করে নাও বললা 5টা করো।
কি কটা কটা
এই যে
কত করে চাইছেন আপনি?
দাম তো চাইছি 30-32 করি, লাস্ট 26 করে চাইছি।
হ্যাঁ, লাস্ট 26। আর ভাই কি 15?
20 ভাঙে কম
15। 1 2 3 4 5, দুই দাঁত করে বয়স।
দু দাঁত করে।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
না, ওইটা কাঁচা ভাই, ওইটা হলো।
বুঝছি।
কে কুমিল্লা?
কাউসার মাস্টার না ভাই মাস্টার।
কুমিল্লার ভাই আর কোথাকার?
কুমিল্লা, মুরাদনগর আর হচ্ছে গেলে গাজীপুর, দুইটাই, দুই পাটি।
গাজীপুর। আচ্ছা, দুই পার্টি।
এটা হচ্ছে গেলে গাজীপুর।
আজকে কেমন বাজার আজকে?
বাজার তো ভাই গেলে আমদানিটা কম, বুঝছেন, কাস্টমারও কম, ঝড় বৃষ্টির কারণে আমদানিও কম।
কাস্টমারও কম, আমদানিও কম। আচ্ছা
তবে তো বাজার তো মনে করে এখনো কেনার সময় আর কি, বুঝছেন, তাদের গরু হোক যারা খাবারের ঢুকাবে এখনো কিন্তু সময় কই, এখনো কিনতে হবে, কারণ দাম তো বাড়বে ভাই, বুঝছেন না, গরু আমদানি কম হলে তো দাম বাড়বে, দাম বাড়বে, দাম তো বাড়বে।
আচ্ছা, এখনই কেনার সময়। হ্যাঁ, দাম বাড়বে। আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন?
0175 8223
0175 8223 171।
171।
কারণ আপনি যে নাম্বারটা বলেন অনেকেই বুঝতে পারে না, অনেকেই বুঝতে পারে না।
হ্যাঁ, বুঝতে পারেন না? আরেকবার বলবো নাকি?
না না, আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কায়সার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।